হ্যালো বন্ধুরা, আজকে চুলের মডেলটা একটু নর্মাল দিয়েছি। আর আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি একটু মোমো খেতে, অনেক দূরে, ভালোই দূরে। তো যেতে যেতে জায়গাটা সুন্দর, ওই সুন্দর ভিউয়ের জন্যই আমরা যাচ্ছি। ভিউ বলতে কি এমনি ঘোরাঘুরি আর কি। আজকে স্যাটারডের দিন, পিছনে ভাই ওরা আছে আরও। তো এখানে আমরা তেলের জন্য থামলাম। এই জায়গাটা একটা মোটামুটি ছোট্ট বাজারের মতো থাকে না। তো অনেকটা দূর আসার পরে রাস্তাটা এটা ভালোই ছিল, সামনে থেকে খুব খারাপ রাস্তা। একটা গাড়ি আসছে, পেছনে প্রচণ্ড ধুলো, পেছনে ভাই আছে।
হ্যাঁ আমাকে দেখা। ইয়ো বয়েজ, ও বয়েজ না, girls and ladies and gentleman.
মোটামুটি আমরা কাছাকাছি চলে এসেছি, আর একটু বাকি আছে।
আর একটু দূর বাকি আছে,
তো রাস্তাটা দেখালাম না।
ক্যামেরা খালি পাল্টি খাওয়াচ্ছিস, এমন করিস এমন করিস।
আরে ক্যামেরা এটা সুইচটা তো দেখতে হবে কি অ্যাঙ্গেল, এটা যেই অ্যাঙ্গেলেই রাখবি ওই অ্যাঙ্গেলেই।
এই ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে টেরা করে ধরছিস সোজা হয়। ইয়ো বয়েজ,
কত দূর আর
সামনে 5 মিনিট লাগে আর।
সামনে সামনে বলতে আমরা মোটামুটি কত কিলোমিটার আসলাম?
এখান থেকে পুরোপুরি 22 কিলোমিটার,
22 কিলোমিটার। তাহলে আমরা আসছি কত কিলোমিটার?
প্রায় আলিপুরের কাছাকাছি।
18 কিলোমিটার আসছে।
18 কিলোমিটার। ওফ, ওকে চলো সামনে দেখা যাক। মাগনা খাওয়ার লোক আমরা পেয়ে গেছি।
আচ্ছা হ্যাঁ দাদা, হ্যাঁ গাইস খাচ্ছি মোমো। দেখো মোমোটা কিরকম বানিয়েছে, এখানেও আছে, এরাও খাবে, ভালো করে খাই খাই।
না আমরা খাবো না, আমরা
হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরকেও দেখাইতে, আমরাও খাই।
আমি খাবো।
এই এদিক থেকে মেয়েটা খাচ্ছে থেকে খাবে না, দিয়ে একটা নাও দুইটা আমি যাও করবো
বেশ ভালো। Happy birthday to you.
না ভালো লাগে না। না
ভালো করে খাও।
গাড়ি সে বলে টানতো। হ্যাঁ
আরে আমি শুনি বুঝছি যে টানে আমি ধরছি যে টানছি, যা দেখি ও পারে কিনা, দেখি ও পারে কিনা।
হ্যাঁ, নড়েই না গাড়ি।
হ্যাঁ চলো
আগেরটা বেস্ট ছিল। ওটা
আরো দেবে।
না না,
পিছনের থেকে আসে, এটা সামনের, ওটা পিছনের।
প্রথমেরটা লাগে।